আল্লাহ রে, আল্লাহ রে, আমার সোনার মানিক কলজার। ও বাবা, কত মানুষের উপকার করলাম, একজোড়া দোয়া তোমার কামে লাগলো না বাবা।
ইতালির স্বপ্ন অধরাই থেকে গেল মুসার। কক্সবাজারের চকরিয়ায় মাদারীপুরের রাজৈর পৌর এলাকার দুই যুবকের নিথর মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছাতেই শোকের ছায়া নেমে এসেছে। এ ঘটনায় রাজৈর এলাকায় ব্যাপক আলোচনা ও সমবেদনার সৃষ্টি হয়েছে। সকালে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাদের দাফন করা সম্পূর্ণ হয়েছে। নিহত রিয়াদের পরিবার জানায়, রিয়াদ দীর্ঘদিন দক্ষিণ আফ্রিকায় প্রবাস জীবন কাটিয়ে বাড়িতে এসে মোটরসাইকেল কেনে। বন্ধুদের সাথে গত শনিবার কয়েকটি মোটরসাইকেল নিয়ে ঘুরতে বের হয়ে ফেরার পথে এই দুর্ঘটনার শিকার হন তারা। এদিকে নিহত মুসার পরিবার জানায়, মুসা ইতালি যাওয়ার জন্য সকল কাগজপত্র রেডি হয়েছিল। আগামী আঠাশ নভেম্বর মুসার ফ্লাইট হবার কথা ছিল। সাংবাদিকদের মাধ্যমে জানা গেছে, পিকআপ ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী দুই যুবক মারা গেছে। গত শনিবার পঁচিশ অক্টোবর বেলা সাড়ে এগারোটার দিকে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়া ইসলামনগর দরগাপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মাদারীপুর জেলার রাজৈরের মজুমদারকান্দি এলাকার অলিয়ার মাতুব্বরের ছেলে প্রবাসী রিয়াদ মাতুব্বর এবং একই উপজেলার ঘোষালকান্দি এলাকার দেলোয়ার মোল্লার ছেলে মুসা মোল্লা। তারা মাদারীপুর থেকে কক্সবাজার বেড়াতে এসেছিলেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে কক্সবাজার চিরিঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, অজ্ঞাত একটি পিকআপ ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে একজন এবং সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজে আরেকজনের মৃত্যু হয়। তারা কক্সবাজারে ভ্রমণে আসার প্রাক্কালে এই দুর্ঘটনা ঘটে। এদিকে গত শুক্রবার চকরিয়া ডুলাহাজরার নিয়ন্ত্রণ হারিয়ে একটি কাভার্ড ভ্যানের চাকায় পিষ্ট হয়ে দুই মোটরসাইকেল আরোহী মৃত্যু হয়। এ ঘটনার চব্বিশ ঘন্টা পার না হতেই আবারও দুই মোটরসাইকেল আরোহীর মৃত্যু হলো।
আসসালামু আলাইকুম। এই এই যে যে ইসা মুসা যে মারা গেল, আঠাইশ তারিখ আর ফ্লাইট ছিল ইটালির, ও ওখানে ভ্রমণে গেছে, অকালের মৃত্যু, আর পরিবারটা একদম নিঃস্ব হয়ে গেল।
তা আপনারা কি মনে করেন যে এইভাবে আসলে ও তো ইতালি গেলে ওর পরিবারের স্বপ্ন পূরণ করতো, বাবা মার ইচ্ছা পূরণ করতে পারতো, এখন তো এই সড়ক দুর্ঘটনায় ওর জীবনটি হারাই গেল আর কি।
জীবনটা ফ্যামিলিটাই হারাই গেল।
এইভাবে এত দূরের পথে কি হুন্ডা নিয়ে যাওয়া ঠিক, বা হুন্ডা কিনে দেওয়া উচিত অভিভাবকদের এই বয়সে?
এগুলি ভাড়ার হুন্ডায় নিয়ে গেছে, অভিভাবকরা জানে না তো, এরা কেউ জান না যে ও এসে গেছে, চট্টগ্রাম গেছে, আর বাবা মা কেউ জানে না।
এটা কি ভাড়ার হুন্ডায় গেছে?
না না, নির্দিষ্ট হুন্ডা, কিন্তু আর তো হুন্ডা নাই।
ওর বাইক নেই।
বড় ছেলে সুমন বড় সুন্দর পুত্র হয়, সে চট্টগ্রাম কক্সবাজার ঘুরতে যায়। ভ্রমণে যায়, বন্ধু বান্ধব নিয়ে যায়। বেশ কয়েকদিন ঘোরার পরে বন্ধু নিয়ে সে আবার বাড়ির পথে ফিরে তখন এই একটা কাভার ভ্যানের সাথে সমাজের মুখ মুখোমুখি হয়ে যায়, সে অ্যাক্সিডেন্ট করে, কিন্তু দুইজনই জায়গায় মারা যায় সে। তা আমি দর্শকদের কাছে বলবো, সবার কাছে যারা গার্জেন আছে, কোনো যুবক ইয়ং ছেলে পেলের কাছে বাইক দিবেন না, এবং যারা ছোট ছোট পোলাপান আছে বাপ মার কাছে যত আপত্তি করুক এই বাইক দিবেন না। এরকম ঘটনা বহুত ঘটতেছে আজ পর্যন্ত বাংলাদেশে, প্রচুর ছেলে মেয়ে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে প্রচুর জীবন হারাইতেছে, অল্প বয়সে জীবন চলে যেতেছে। এতে বাপ মার অনেক কষ্ট হয়, ইয়ে হয়। আপনারা সবাই সতর্ক থাকবেন যে কোনো ছেলে পেলেকে বাইক কিনে দেবেন না, এবং লং পথে কেউ বাইক নিয়ে যাবেন না, দুর্ঘটনা ঘটবে গেছি। এই সবাইকে সবার ধন্যবাদ, ভালো থাকে, সুন্দর থাকে, এই কামনা করছি।
দর্শক, আমি সুজন হোসেন রিফাত, আমরা এখন রয়েছি রাজৈর পৌর এলাকার ঘোষালকান্দি এলাকাতে। আমাদের পিছনেই মুসাদের বাড়ি। আপনারা জানেন যে আগামী আঠাশ নভেম্বর তার ইতালি যাওয়ার কথা ছিল, টিকিট ভিসা সবই মোটামুটি শেষ পর্যায়ে ছিল। আসলে তারা বাইক নিয়ে কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি তাদের ঘুরতে যাওয়ার বাড়ি থেকে না বলেই গিয়েছিল। আসলে আমরা প্রত্যাশা করব যে এভাবে আসলে পরিবারের একটি উপার্জনক্ষম ছেলে, দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, সেই ছেলেটির প্রদীপের জীবন প্রদীপ নিভে গেল। তা আমরা প্রত্যাশা করবো এভাবে আপনারা বাইক নিয়ে অবশ্যই বেপরোয়া গতিতে বাইক চালাবেন না এবং অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যখনই আপনি বাইকটি চালাবেন।
দূরে যাতে না যায়,
আসলে এই মুসা এবং রিয়াদের জীবন প্রদীপ নিভে গেছে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমি অভিভাবকদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনাদের ছেলে সন্তানদের অল্প বয়সে বাইক আসলে না কিনে দেয় সব থেকে ভালো হবে বলে আমি মনে করি।
ওভাবে হুন্ডা দিবেন না।
ধন্যবাদ। আমি সুজন হোসেন রিফাত। দর্শক, আমি সুজন হোসেন রিফাত অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে একটি সংবাদ জানানোর চেষ্টা করছি। মাদারীপুরের রাজৈর উপজেলার মজুমদারকান্দি এলাকার আমাদের এই এলাকার প্রতিবেশী অলিয়ার মাতুব্বর কাকার ছোট ছেলে আপনার রিয়াদ মাতুব্বর, তিনি গত কয়েকদিন আগে বাড়ি থেকে, তিনি প্রবাসী ছিলেন, দক্ষিণ আফ্রিকা প্রবাসী, তিনি ঘুরতে গিয়েছিলেন বন্ধুদের সাথে মোটরসাইকেল যোগে। গতকাল একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তারা দুইজন নিহত হয় এবং বেশ কয়েকজন আহত হয়েছে। আমাদের টেকেরহাটের ঘোষালকান্দি এলাকার মুসা, তিনিও এই ঘটনায় নিহত হয়েছেন। তার কয়েকদিন পরে ইতালি যাওয়ার কথা ছিল, আমরা এমনটি জানতে পেরেছি। তা আসলে এই ঘটনাটার বিশ্লেষণ করলে এমনটি মনে হয় যে আমরা আসলে ছেলেদের যে বাইক কিনে দিচ্ছি বিভিন্ন ধরনের আধুনিক বাইক, এই বাইকে কিন্তু আসলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সড়ক দুর্ঘটনায় ঘটে মাদারীপুরে বিশেষ করে প্রচুর ছেলেপেলেরা, ইয়াং ছেলেরা মারা যাচ্ছে, যেটি আমাদের পরিবার তথা আমাদের পিতামাতার সবারই ভাবা উচিত। এভাবে যদি আমরা সবাইকে এরকম আধুনিক বাইক কিনে দিই, সেই বাইকে যাতে আমাদের এরকম মৃত্যু না নিয়ে আনে, এটি আমি সবাই কাছে আহ্বান রাখবো। এবং আমি বলবো যে আপনারা বাইকটি কিনে দেওয়ার আগে অবশ্যই একশো বার চিন্তা করবেন। তো এই ছিল রিয়াদ মাতব্বরের বাড়ির সর্বশেষ।
সুন্দরকান্দি নিবাসী অলিয়ার মাতব্বরের ছেলে রিয়াদ মাতব্বর গতকাল কক্সবাজারের চট্টগ্রামের চকরিয়া নামক এলাকায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন।
আমার আমার
তার সাথে আরও একজন বাইক আরোহী ছিল, তারা একটি ট্রাকের ধাক্কায় তারা নিচে পড়ে যায় এবং পরবর্তীতে তারা ট্রাকের উপর দিয়ে তাদের চাপা দিয়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় তাদের এলাকায় শোকের মাতম শুরু হয়েছে। তার মা প্রায় মৃত্যুশয্যায় রয়েছে এবং তা তার বাবা এবং তার ভাইরা, তার আত্মীয় স্বজনরা সবাই মানে খুবই মানে মাতম, শোকের মাতম। এলাকাবাসী সবাই খুবই আফসোস করছে তার জন্য। রিয়াদ খুব ভালো ছেলে ছিল, সে কিছুদিন আগে সাউথ আফ্রিকা থেকে এসেছে, প্রবাসী ছিল এবং তারা আসলে চিটাগাং এবং কক্সবাজারে ঘুরতে গিয়েছিল। এই বেড়াতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। এখন আজকে তার নামাজে জানাজা সম্পন্ন হয়েছে, এখন তার মানে দাফন সম্পন্ন হবে। এখানে দেখছেন আপনি তার মা এখানে প্রায় মৃতপ্রায় অবস্থায় শোকের মাতম চলছে। দর্শক, এখন আমি রয়েছি টেকেরহাট ঘোষালকান্দি মুসাদের বাড়িতে। মুসা গতকালকে চট্টগ্রামে চকরিয়া নামক একটি জায়গাতে মর্মান্তিক দুর্ঘটনায় নিহত হয়েছে। আমরা জানতে পেরেছি সে তার বন্ধুদের সাথে চট্টগ্রাম এবং কক্সবাজার বেড়াতে গিয়েছিল, তো সেখানেই সে দুর্ঘটনায় নিহত হয়। তো আগামী আঠাইশে নভেম্বর তার ইটালি যাওয়ার কথা ছিল, তার সবকিছু প্রসেসিং কমপ্লিট হয়েছিল। সেই ছিল সংসারের একমাত্র মানে বড় ছেলে, যা যে ইটালি যে তার সংসারকে সে চালাবে বা এই ধরনের সে সংসারের একজন ত্রাতা হিসাবে সে ছিল। তো এই মর্মান্তিক দুর্ঘটনায় তার জীবন নিভে যায়। আমি অভিভাবকদের কাছে একটি জিনিস আশা করব যে আপনারা কখনোই এই এই বয়সে সন্তানদেরকে বাইক দিবেন না, কারণ এই বয়সের ছেলেরা বেপরোয়াভাবে বাইক চালায়, যেটি দূরের রাস্তায় বা লং রোডে এই বাইক একটুখানি ভুলের কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে এবং তার প্রাণ যেতে পারে। তাই অবশ্যই আপনারা অভিভাবকরা সচেতন হবেন এবং যারা এই বাইক চালায় তারা তাদেরকেও আমি বলছি যে তারাও যাতে সতর্কভাবে বাইক চালায় এবং যাতে এই ধরনের আর মর্মান্তিক দুর্ঘটনা না ঘটে। আমি শাওন করিম, ঘোষালকান্দি, টেকেরহাট থেকে।